পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং তোমাদের যাদের পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের ভারতের সংবিধান রচনা ও সংবিধানের দর্শন এর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তা নিয়ে আলোচনা করব। তা তোমরা জানো যে তেরোই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু ফার্স্ট সেমিস্টারের, এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে চল্লিশ নম্বরে যে পরীক্ষা হবে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হবে সাধারণ প্রশ্ন, অর্থাৎ চব্বিশ নম্বর, থার্টি পার্সেন্ট হবে একটু কঠিন কোশ্চেন, অর্থাৎ বারো নম্বর, অর্থাৎ ছত্রিশ হলো, আর বাকি টেন পার্সেন্ট বা চার নম্বর হবে বেশ কঠিন। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সেই পথই অনুসরণ করেছি। আমরা যেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ নাইনটি পার্সেন্টের মধ্যে যেগুলো পড়ে সেগুলো আমরা গোল চিহ্ন করে দিয়েছি, এবং আমরা এই যদি এই কোশ্চেনগুলো পড়ো, এই প্রশ্নগুলো মূলত ছায়া প্রকাশনীর বই, পারুল প্রকাশনী বই আর রায় মার্টিন বই, এই তিনটে বই থেকে কিন্তু করা আছে। যদি তোমরা এই অবজেক্টিভগুলো পড়ো এবং মুখস্থ করো তাহলে কিন্তু পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পাবে এবং খুব ভালো নাম্বার পাবে। তা চলো ভিডিওটা শুরু করি। আমরা ইতিপূর্বে বলেছিলাম যে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের সাজেশান বা প্রশ্ন দেব। আমরা ইতিহাস বা ফিলোসফি বা এডুকেশনের আমরা দিয়েছি, পল সায়েন্সেরও দিয়েছি। আজকে আমরা পল সায়েন্সের চতুর্থ অধ্যায় দেব, পঞ্চম অধ্যায় দেব। তোমাদের যাদের দরকার তোমরা অবশ্যই স্কিপ করে দেখে নিও। তা চলো শুরু করি। এবং তোমরা নিশ্চয়ই খাতা করেছো আলাদা, আমরা আর পড়ছি না। দেখো প্রথম প্রশ্নটা অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু দ্বিতীয় প্রশ্নটা দেখো, ভারতের সংবিধান সভা গঠনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। তৃতীয়টা অত গুরুত্বপূর্ণ না, চতুর্থটা খুবই গুরুত্বপূর্ণ। সংবিধান সভার স্পিকার ছিলেন জে ভি মাবলাঙ্কার। তা এইগুলো কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে এবং রোজ অভ্যাস করবে, অর্থাৎ রিভাইজ দেবে। কারণ একটা জিনিস মনে রাখবে, অবজেক্টিভ কিন্তু হচ্ছে বড় প্রশ্নদের থেকে কঠিন। কারণ তুমি বড় প্রশ্ন দু পাতা তিন পাতা নোট পড়লে কিন্তু আধ ঘন্টা এক ঘন্টা পর সেই নোটের হাফ পাতা এক পাতা কিছু হলেও লিখতে পারবে। কিন্তু অবজেক্টিভ কিন্তু তুমি যদি রোজ রিভাইজ না দাও এবং ভালো করে রোজ রিভাইজ না দাও তাহলে কিন্তু অবজেক্টিভ কিন্তু ভুলে যাবে। কারণ দেখো, তোমরা নিশ্চয়ই হয়তো জানো যে সব সরকারি চাকরি, অর্থাৎ কেন্দ্রীয় হোক বা রাজ্য হোক, সব সরকারি চাকরি কিন্তু mcq পরিপ্রেক্ষিতে হয়। কাজেই যদি অতই সহজ হতো তাহলে কিন্তু সবাই কিন্তু চাকরি পেয়ে যেত, সরকারি চাকরি। কিন্তু সরকারি চাকরিতে কিন্তু তুলনামূলকভাবে অনেক কম পাশ করে, এই টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট এরকম। কাজেই তোমরা যদি ভালো নাম্বার পেতে চাও তাহলে কিন্তু অবজেক্টিভ অবশ্যই ভালো করে পড়বে এবং ইতিপূর্বে আমরা কিভাবে পড়তে হয় অবজেক্টিভ সেগুলো বলে দিয়েছিলাম, আরেকবার বলছি। ধরো প্রথম অবজেক্টিভটা মুখস্থ করলো, হয়ে গেল, দ্বিতীয় অবজেক্টিভটা পড়লে, এবার এক আর দুই রিভাইজ দিলে, এবার তিনেরটা পড়লে এক দুই তিন রিভাইজ দিলে, এবার চারেরটা পড়লে এক দুই তিন চার রিভাইজ দিলে, বেশ কয়েকবার রিভাইজ দিলে পাঁচ। এবার ধরো একদিনে একটা সাবজেক্টে পল সায়েন্সেই ধরো বললাম কুড়িটা অবজেক্টিভ মুখস্থ করেছো, তাহলে কালকে তোমার প্রথম কাজ হবে পুরো কুড়িটা অবজেক্টিভ প্রথমে কিন্তু একাধিকবার রিভাইজ দেওয়া, প্লাস আগের চ্যাপ্টারের যে অবজেক্টিভগুলো মুখস্থ আছে সেগুলো কিন্তু রিভাইজ দেওয়া। অর্থাৎ রোজই তিন চারবার করে যে অবজেক্টিভগুলো হয়ে গেছে সেই অবজেক্টিভগুলো যত পারবে তিন চার বল বলে কথা না, তাহলে দেখবে তুমি কিন্তু তোমার অবজেক্টিভ একেবারে ঠোঁটের গোড়ায় চলে আসবে। যেমন তোমার নাম জিজ্ঞাসা করলে কোনো চিন্তা করতে হয় না, বাবার নাম জিজ্ঞাসা করলে চিন্তা করতে হয় না, স্কুলের নাম জিজ্ঞাসা করলে চিন্তা করতে হয় না, বা তোমার দেশের নাম কি বললে কোনো চিন্তা করতে হয় না, সাথে সাথে শোনার সাথে সাথে উত্তর চলে আসে। ঠিক তেমনই অবজেক্টিভই এরকম করতে হবে, না হলে কিন্তু তোমরা ভালো নাম্বার পাবে না। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে বা চ্যানেলটা আমাদের পড়ার বিষয় পক্ষ থেকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করো। এবং আবার বলছি, আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের চ্যাপ্টার ধরে পারুল প্রকাশনী বলো, ছায়া প্রকাশনী বলো বা রায়মার্টিন, এই তিনটি বইয়ের থেকে কিন্তু অবজেক্টিভ নিয়ে করা আছে। এবং এগুলো যদি করো প্রত্যেকটা সাবজেক্টে কমন পাবে, অর্থাৎ যে চারটে সেই চারটে সাবজেক্টে কিন্তু কমন পাবে। আজকে আমরা এর পার্ট ওয়ানটা দিলাম, পরের দিন পার্ট টুটা দেবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। এবং দীর্ঘ তেইশ চব্বিশ বছরের যে অভিজ্ঞতা তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই কোশ্চেনগুলো করা। এবং যদি তোমাদের কোনো সমস্যা থাকে বা কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের মেসেজ করো, আমরা আমাদের সাধ্যমতো যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি তার থেকে অবশ্যই সমাধানের চেষ্টা করব। অন্তিম অগ্রিম শুভেচ্ছা রইল তোমার, যাতে তেরোই সেপ্টেম্বর খুব খুব খুবই ভালো পরীক্ষা হয়।